তো আবার চলে যাচ্ছি একটা নতুন ব্লগে, গণেশ বিসর্জন নিয়ে। চলো গণেশ বিসর্জনটা কীরকম হয় মুম্বাইতে তোমাদের দেখাই, সাথে থাকো, সঙ্গে থাকো। মুম্বাইতে গণেশ বিসর্জন তোমাদের দেখাই। প্রথমবার আমি এসেছি, তোমরা হয়তো জানো কিনা জানি না। চলো বেরিয়ে এলাম গণেশ বিসর্জন দেখার জন্য। দুজন চলে যাচ্ছি। রাত্রি এখন প্রায় 10টা বাজে। চৌপাটি মেরিন লাইন ওইখানটা বিসর্জন হয় সারা রাত্রিব্যাপী। তো তোমরা সঙ্গে থাকবে, দেখতেও থাকো, খুব মজা হবে, নাচানাচি হবে। কি বক্স এসছে কি ব্যঞ্জ সেটাও জানি না, প্রথমবার যাচ্ছি। ঠিক আছে, দুজন বেরিয়ে যাচ্ছি।
তুই দাঁড়া, যাচ্ছি, কোথায় আছিস, কোথায় তুই?
আরও একজন দুজন আসবে, বোম বাজিও ফাটছে, আওয়াজ আসছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আজকে বিকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভিজে গেছে, এখনও পড়ছে, একটু বন্ধ হলো এখন।
তো এইরকম ঠাকুর কিন্তু অনেক আছে লাইনে, সারা রাত ব্যাপী বিসর্জন চলবে।
মূর্তিগুলো তো কত বড় বড়, বিশাল বিশাল ঠাকুর। সামনে দেখো অনেকে ডিজে নিয়ে আসছে, লাইট ফাইট লাগিয়ে, ঠিক আছে, গাড়িতে লরিতে করে নিয়ে চলে আসছে ডিজে, এবং লাইটও খুব সুন্দর। দেখো রোলস রয়েস দেখো, এটা কিন্তু এখনকার যুগের গাড়ি নয়, বাট এটা মহারাষ্ট্রের রাজাদের গাড়ি। মানে মডেলটা দেখো, দেখলেই বুঝতে পারো এটা মহারাষ্ট্রের রাজাদের আমলের গাড়ি। এগুলো খুব ব্র্যান্ডের, খুব যত্ন করে সহকারে রেখেছিল, এখনও তার গ্লেজ দেখা যাচ্ছে। দেখো এটা কিন্তু এখনকার ব্র্যান্ডের গাড়ি নয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো মডেলটা, যে এটা এখনকার যুগের গাড়ি নয়, রাজার যুগের গাড়ি। তো রাস্তায় অনেক খাবার বিতরণও করছে।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
তো এখানে বড়া পাও দিচ্ছে, বড়া পাও নিয়ে নিলাম। তো বড়া পাও নিয়ে খেয়ে নিয়ে আবার চললাম। কত পুলিশ প্রোটেকশন দেখো, কত চারিদিকে পুলিশ প্রোটেকশন, এবং খুব সেফটি সহকারে কাজ করছে সবাই। ভিড়টা দেখো কীরকম, সবাই দেখতে পাচ্ছ ভিড়টা কীরকম ঠাকুর দেখার জন্য। এটা শুধু মানে রাস্তার উপরে যা ভিড়, এবং ভিতরে তো যেখানে বিসর্জন হচ্ছে ওখানে তো আরও ভিড়। ঠিক আছে, সকাল 10টা থেকে চলছে এরকম বিসর্জন। কয়েক হাজার হয়তো ঠাকুর, বুঝতেই পারছো, এক সারিতে ঠাকুর যাচ্ছে, তাও শেষ নেই কোনো। এত মানুষ দেখছে সারা রাত্রি ব্যাপী সকাল থেকে।
তো এখানে গণেশ ঠাকুরের পিছনে তোমার আতশবাজি লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন ঠাকুরটাকে এবার দেখ।
দেখো কত সুন্দর লাগছে, দেখো ঠাকুরটা খুবই দারুণ লাগছে।
मिरवणूक पुश करा, थांबू देऊ नका अजिबात. भाविकांना नम्र विनंती आहे, त्यांनी रस्ता सोडायचा आहे.
দেখো ভিড়টা, দেখো ভিড় ভিড়। এটা হচ্ছে মুম্বাই গণেশ বিসর্জনের ভিড়। কিসে কিসে ঠাকুর আসছে দেখো, কিসে কিসে ঠাকুর নিয়ে আসছে দেখো সব। মিনি ট্রাক্টর দেখেছো? দেখেছো? যত দূর দেখবে তত দূর আছে, দেখতেই থাকো। এই উপরে ক্যামেরাম্যান সব দেখো, লাইভ চলছে, দেখেছো? উপরে ক্যামেরার হরিণ চলছে, দেখেছো? এইদিকে দেখো, চলে এসছি চৌপাটি, যেখানে বিসর্জন হচ্ছে। ফাইনালি পৌঁছে গেছে চৌপাটি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
এ কি বলে দিল মহারাষ্ট্র ভাষায় বুঝতেও পারলাম না, হেসে চলে এলাম।
হ্যাঁ, ফাইনালি চৌপাটি পৌঁছে গেছি। উপরে সেটা কি ড্রোন? ওটা কি ড্রোন?
विनाकारण थांबू नका. विसर्जन मार्गावर अडथळा निर्माण होत आहे. भाविकांनी गर्दी करू नका, पुढे चालत राहा.
ভিউগুলো দেখাই দেখো।
দেখো কত সুন্দর লাগছে দেখো চৌপাটিটা দেখতে, চারিদিকে লোকের লোকারণ্য এবং বোর্ডও আছে, পুলিশ নেভি সবাই আছে।
দেখো আজকে ঢেউগুলো কত। এরা এখানে একটা কি পথ পাকামি করছে, কাদা দেখেনি কোনোদিন না, এই জন্য কাদা তুলছে। আসো আমরা মাঝ গাঙ্গে ওটা কি ভেসে আছে দেখি, আসো। দেখো কোথায় দাঁড়িয়ে আছি, অবস্থা প্রচণ্ড খারাপ, ঝড় দেখো।
দেখো ওর পাশে লোক দাঁড়িয়েছে, দেখো তার হাইট আর ঠাকুরের হাইটটা দেখো, আন্দাজ করতে পারছো কত বড়? দেখেছো, হিসাবই করা যাবে না এত ঠাকুর এখানটায়।
এখানটায় দেখো গণেশ ঠাকুরের মানে পুজো করছে, পুজো করে তারপর বিসর্জন হবে।
তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর, হ্যাঁ আরে মাথায় আবার কি চলে। এই দেখো সিগন্যাল, সিগন্যাল পিছনে দেখতে পাচ্ছ দুটো খাড়ি আছে, সাদা সিগন্যাল মাথায় দবং দবং করছে। কেউ হারিয়ে গেলে ওদের দেখে লোকেশন খুঁজে নিবে, ঠিক আছে? দেখো চারিদিকে দেখো কিরকম অবস্থা, দেখেছো? কয়েক হাজার ঠাকুর বিসর্জন হচ্ছে এইখানটায়। দেখো মাঝখানে বৃষ্টি চলে আসার জন্য অবস্থাটা দেখো, অবস্থা সব কালো কালো হয়ে গেছে, কারণ ছাতা নিয়ে ঘুরছে সবাই। আমাদের ছাতা নেই বলে এই যে আশ্রয় জায়গাটা দেখুন,
स्टॉप स्टॉप स्टॉप, जरा पीछे लेना। जी सर।
তাদের অবস্থাটা দেখো। এই দেখো ওখানে একটা কি করছে, হ্যাঁ এগুলো ঠিক না, সবার সামনে এরকম মূত্র বিসর্জন করা ঠিক নয়।
जरा जूम करो उस पर।
ও এখন প্রায় বাজে 2টা থেকে 2:30 বেজে গেছে, এখন ভাটা পড়ে গেছে জল। তো ঠাকুর এখনও দাঁড়িয়ে আছে সব, বিসর্জন কখন হবে ঠিক নেই। দেখেছো এখনও বিসর্জন হয়নি।
তো চারিদিকে ভিউর মজা নাও সবাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো ঘুরতে ঘুরতে দেখলাম এক জায়গাতে সুজি দিচ্ছে, তো নিয়ে নিলাম, কিন্তু সুজিটা মিষ্টি নয় এখানকার।
তো যেখানে যা দিচ্ছে খেয়ে নিতে হচ্ছে। ভিড় দেখো, মা কে কোথায় কখন কোথা থেকে দুপ করে পড়ে যাবে মানে।
তো আবার একটা জায়গায় যেতে যেতে দেখলাম ক্যাডবেরি চকলেট দিচ্ছে, নিয়ে নিলাম ওখান থেকে এবং খেতে খেতে যাচ্ছি। আরে বাপ রে বাপ, গান্ধীজি আলট্রা প্রো ম্যাক্স দেখো।
রাত্রি যত বাড়ছে মানুষের ভিড়ও তত দেখছি বাড়ছে। তো দেখো একটার পর একটা ঠাকুর তেমনি যেতেই আছে, নতুন নতুন ধরনের ঠাকুর, জগন্নাথ গণেশ এটা। তো এই জায়গাটাও দেখছি চকলেট বিতরণ করছে, এখান থেকে একটা চকলেট বিস্কিট নিয়ে নিলাম এবং খেতে খেতে চলে যাচ্ছি সামনের দিকে।
দেখো লালবাগের রাজা যাকে বলা হয় এখানকার, তার জন্য সব জায়গায় এরকম মালা, পয়সার মালা করে ঝুলিয়ে রেখেছে।
দেখো যেটা দেখার জন্য তোমরা তখন অপেক্ষা করে আছো, লালবাগের রাজা যাকে বলা হয়, মানে এখানে সব থেকে বসে পুজো যেটা লালবাগের রাজা, তার জন্য ফুলের মালাটা টাঙিয়ে রেখেছে।
এই যে আসছে দেখো, প্রোটেকশন দেখো,
দেখো তার জন্য প্রোটেকশনগুলো দেখো, পুলিশ গাড়ি থেকে শুরু করে সমস্ত প্রোটেকশন দিয়ে নিয়ে আসছে।
দেখেছো প্রোটেকশন গুলো দেখো, লালবাগের রাজা আসছে,
তোমাদের দেখাই, দাঁড়াও, ওই দেখো দূরে আসছে ওর লাইট।
পুলিশ প্রোটেকশন দেখো, দেখেছো পুলিশ প্রোটেকশন গুলো দেখে নাও খালি। এমনি এমনি তাকে লালবাগের রাজা বলা হয় না। তো এত প্রোটেকশন মানে তার গণেশ ঠাকুরটাও দেখার মতো হবে। এই যে আসছে দেখুন পুলিশ গাড়ি দেখো কত, লালবাগের রাজা আসছে, লালবাগের রাজা। হ্যাঁ দেখাচ্ছি তোমাদের লালবাগের রাজাকে, ঠিক আছে? ওই যে আসছে দেখো আসছে, ব্যবসায়ীও উপর থেকে ছাড়ছে।
দেখো মজা করার ইচ্ছা থাকলে যে কোনো প্রকারে করা যায়। দেখো
তো এখন প্রায় 5:30 বাজে, এখনও ভিড় প্রচুর। সকাল হয়ে যাবে এখন ঠাকুর বাসাতে। যা লাইন মিনিমাম 1,500 থেকে 2,000-এরও বেশি ঠাকুর এসছে। সেই সকাল 10টা থেকে ঠাকুর বিসর্জন হচ্ছে, এখনও যা আছে মানে লালবাগের যে ঠাকুর ওটা সবার পিছনে আছে, কিন্তু সকাল 10টা থেকে চলছে তেমনি বিসর্জন, ঠিক আছে? আরও কতক্ষণ লাগবে ঠিক নেই, সকালও হয়ে যেতে পারে পুরো।
তো সকালটা হচ্ছে দেখো সকাল।
তো দেখো বসে বসেই সারা রাত কাটিয়ে দিলাম এখানটায়। সবাই ঘুমিয়ে পড়েছে, কিছুজন বসছে এসে লালবাগের ঠাকুর দেখার জন্য সবাই অপেক্ষায়।
ভোরের ভিউটা দেখো, সবাই কেলিয়ে গেছে, দেখেছো অবস্থা।
তো সকাল প্রায় 6:30 7টা বাজে। তো আমরাও বেরিয়ে যাব, কারণ অফিসে বসতে হবে। দেখো উপরে পায়রাগুলো উড়ছে, মানে কতটা সকাল হয়েছে বুঝতেই পারছো। লালবাগের রাজা আসতে প্রায় জানলাম যেটা 10টা বেজে যাবে।
তো অবশেষে লাস্ট পর্যায়ে চলে এসেছি, সকাল হয়ে গেছে লালবাগের ঠাকুরটা ভাসানো দেখে। তো চলে যাব আমরা। দেখো সবাই শুয়ে আছে ওই, কারণ লালবাগের ঠাকুর দেখার জন্য চারিদিকে দেখো, ঠিক আছে। তো অ্যালাউন্স হচ্ছে মনে হয় লালবাগের ঠাকুর চলে এসছে। মানে এখানে যেটা সবথেকে কি বলে ভালো এবং পুরনো যেটা ঠাকুর হয় সেটা হচ্ছে লালবাগের ঠাকুর। সেটাই দেখেই বেরিয়ে যাব আমরা, এবং সবাই সেটাই দেখেই যাওয়ার জন্য বসে আছে। দেখো এখনও ঠাকুরের পরিস্থিতিগুলো দেখো, এখনও কত ঠাকুর দাঁড়িয়ে আছে। লালবাগের ঠাকুর এখনও আসেনি। আরে এটা এই ঠাকুরের সব কাপড় টাপড় খুলে নিয়ে একে বসিয়ে দিয়ে পালিয়ে গেছে সবাই। এটা কিন্তু ঠিক না। নিংটু গণেশ বানিয়ে দিয়েছে তাকে। দেখো এখনও ঠাকুর কত আছে, দেখো এখনও উপরে দেখো আসছে আরও। তো বেরিয়ে যাচ্ছি, লালবাগটা দেখা হলো না, কারণ ওটা আস্তে আস্তে 10টা বেজে যাবে, এই জন্য বেরিয়ে যাচ্ছি, অফিসে যেতে হবে আবার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগ এই পর্যন্ত। সবাইকে গণেশ বিসর্জনের প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের ব্লগ শেষ করলাম।